মার্কিন পর্যটকদের অপহরণের ছক করেছেন কিম। যুক্তরাষ্ট্রের হামলা রুখতে দক্ষিণ কোরিয়ায় ঘুরতে আসা মার্কিন নাগরিকদের অপহরণ করতে বিশেষ বাহিনী তৈরি রেখেছেন উত্তর কোরিয়ার একনায়ক শাসক কিম জং উন। এই খবর প্রকাশ করতেই দক্ষিণ কোরিয়ায় চাঞ্চল্য। বছরের বিভিন্ন সময়ে সিউল সহ দক্ষিণ কোরিয়ার বিভিন্ন এলাকায় ঘুরতে আসেন পর্যটকরা। এদের অনেকেই মার্কিন নাগরিক। কিমের কড়া নজর এড়িয়ে যে গুটি কয়েক উত্তর কোরিয়ার নাগরিক প্রাণ হাতে করে দক্ষিণ কোরিয়ায় পালাতে পেরেছিলেন তাদের একজন উং গিল লি। ব্রিটিশ দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মার্কিন নাগরিকদের অপহরণ ও বন্ধক বানানোর পরিকল্পনা অনেক আগের। প্রতিকূল পরিবেশ তৈরি হলে সেই পন্থা নিতে দেরি করবেন না কিম জং উন। কেমন সেই পরিকল্পনা? উত্তর কোরিয়ার প্রাক্তন সেনাকর্মী উং গিল লি জানিয়েছেন, টার্গেট করা মার্কিন নাগরিকদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়েছে। সুযোগ বুঝে যাকে হাতের কাছে পাওয়া যাবে তাকেই অপহরণ করবে কিমের এলিট ফোর্স। উত্তর ও দক্ষিণ কোরিয়া প্রতিবেশী রাষ্ট্র। কোরীয় উপদ্বীপের এই দুই রাষ্ট্রের কয়েকটি এলাকা সৌন্দর্যের কারণে বিশেষ পরিচিত। তবে খোলামেলা পরিবেশের কারণে আন্তর্জাতিক পর্যটকদের পছন্দের স্থান দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়ার পরমাণু পরীক্ষার হুমকি ঘিরে আন্তর্জাতিক ক্ষেত্র আলোড়িত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে নৌবাহিনী অবস্থান করছে কোরীয় উপসাগরে। অন্যদিকে উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উনের হুমকি, যুদ্ধ চাইলে ভয়ঙ্কর আঘাত করা হবে আমেরিকার উপরে।